এমন একটি শহর আছে যেটি বিজয় করার সুসংবাদ আমাদের নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ সহ দিয়েছেন। আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্যে বলেন, একটি শহর আছে যার এক পাশে সমুদ্র আর অন্য পাশে মরুভূমি। যে সুলতান এই শহরটি বিজয় করবেন তার নাম আমার নামের সঙ্গে মিল থাকবে এবং আমি তাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। এই Hadith টি যখন শোনা হল, তখন মুসলমানরা সেই শহরটির খোঁজ শুরু করলেন। সে সময় শহরটি রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। শহরটির নাম ছিল কনস্টান্টিনোপল, যা বর্তমানে তুরস্কে অবস্থিত। অনেক সুলতান এই শহর জয় করার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা সফল হতে পারেননি। বহু শতাব্দী পেরিয়ে যাওয়ার পর অবশেষে ওসমানীয় সালতানাতের সুলতান সুলতান মোহাম্মদ ফাতেহ এই শহরটি বিজয় করেন। এর মাধ্যমে তিনি হাজার বছর পুরনো রোমান সাম্রাজ্যের শাসনের অবসান ঘটান। মাত্র প্রায় ২১ বছর বয়সেই তিনি এই মহান বিজয় অর্জন করেন এবং শহরে ইসলামের পতাকা ওড়ান। এই শহর বিজয়ের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র Hadith ও বাস্তবায়িত হয়। কমেন্টে অবশ্যই সুবহানাল্লাহ লিখবেন।